সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দেখেন খুবই সুন্দর একটা সিঙ্গেল কামিজ দেখাচ্ছি এবং এই সিঙ্গেল কামিজটা কিন্তু আমাদের কাস্টমাইজ অর্ডার ছিল। আমরা এর আগে এটা কাঁচা হলুদে করেছি। তো আমাদের যে ক্রেতা ছিলেন, সম্মানিত ক্রেতা আপু, উনি হচ্ছে আমাদেরকে এটা আকাশি কালারের উপর করে দিতে বলেছেন। তো আমি সেটাই আমরা সেটাই করেছি। এই যে খুব সুন্দর করে দেখেন প্রজাপতি করেছি। তো এটা এখন আপনাদেরকে আমি ডিটেলস দেখিয়ে দিব। এবং এই যে কাজটা, এই পুরো কাজটা আমরা করেছি সাড়ে তিন গজ কাপড়ে এবং অরবিট মসলিন কটনে। এটা একটা সিঙ্গেল কামিজ বা কুর্তির পিস, এটা আমরা অরবিট মসলিনে কাজটা করেছি। ওয়াও, অসাধারণ একটা কাজ হয়েছে, আসলে সত্যি অসাধারণ একটা কাজ হয়েছে। আমাদের মিনহা বুড়ি হচ্ছে যখন কোনো সুন্দর একটা জিনিস দেখে তখন সেইভাবে ওয়াও বলে। তো তার সাথে মজা করতে করতে আমার এটা মাঝে মাঝে অভ্যাস হয়ে যায়, সুন্দর কোনো কিছু দেখতে গেলে এই শব্দটা আমি ব্যবহার করি। দেখেন খুবই সুন্দর, অসাধারণ একটা কাজ হয়েছে। খুব সুন্দর করে দেখেন নিচে আমরা একটা বড় প্রজাপতি দিয়ে, এটা কিন্তু আপুর কাস্টমাইজ অর্ডার ছিল যে প্রজাপতি একটা বড় প্রজাপতি নিচে দেবেন। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, এটা হচ্ছে কামিজের বুকের অংশটা। দেখেন বুকে খুব সুন্দর করে তিনটা প্রজাপতি দেয়া হয়েছে। এবং এই পুরো কাজটা কিন্তু আমরা গ্লেজি সুতি সুতা দিয়ে করেছি। এবং দেখেন খুব সুন্দর শান্তিপুরি এবং গিট ভরাট দিয়ে আমরা এই পুরো কাজটা করেছি। অসাধারণ একটা কাজ হয়েছে। এবার আমি এটার ব্যাক পার্ট এবং হাতাটা দেখিয়ে দেব। তো এই কামিজটার সামনের পার্টে আমরা হচ্ছে অনেক কাজ দিয়েছি, সেহেতু এটার হাতাতে আমরা একটা করে প্রজাপতি দিয়েছি সুন্দর রাখার জন্য, কাজটাকে সিম্পলের ভিতর সুন্দর রাখার জন্য। এটাতে দেখেন খুব সুন্দর করে আমরা দুইটা হাতায় দুইটা প্রজাপতি দিয়ে দিয়েছি এবং পিঠেও একটা এই প্রজাপতিটাই একটা থাকবে। এই যে ভাঁজ আছে তো স্ত্রীর ভাতের ভাঁজের ভিতরে পড়ে গেছে তাই। তো এই যে প্রজাপতিটা দেখছেন, এই প্রজাপতিটা তিনটা বুকে আছে, হাতায় একটা একটা করে আছে এবং পিঠে একটা আছে। এবং সামনের পাটের কাজ তো আপনাদেরকে দেখালাম। তো আপনারা যারা সিঙ্গেল কামিজ অর্ডার করতে চাচ্ছেন, কালার কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন, প্রজাপতি যে কোনো কাজের ক্ষেত্রে নিতে পারবেন এবং দ্রুতই পাবেন এই টু পিস বা থ্রি পিস বা সিঙ্গেল কামিজ যদি অর্ডার করেন। এবং আশা করছি যে কাজগুলো ভালো লাগবে আপনাদের। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।